যাই। এটা কি?
এটা পাট শাক। তোমার ইউটিউবে চ্যানেলের বন্ধুরা বলেছিল না পাট শাকের ঝোল রান্না করে দেখাতে, তাই আমি পাট শাক নিয়ে এসেছি।
ও মা, তোমার মনে আছে?
এ নাও চিকেন।
আমি তো ভুলেই গেছিলাম। Thank you.
Welcome.
Hello everyone, নিশ্চয়ই তোমরা এতক্ষণে বুঝেই গেছো আজকে আমি তোমাদের জন্য কি রেসিপি নিয়ে এসেছি। আগের দিন পাট শাকের ডাল রেসিপি দেখে বেশ কয়েকজন বলেছিলেন যে পাট শাকের ঝোলটাও যেন একটু দেখাই, তো আজকে সেই জন্য তোমাদের জন্য নিয়ে এসেছি পাট শাকের ঝোল রেসিপিটা। তো দেখে নাও, এইভাবে আমি পাট শাকগুলো বেছে নিয়েছি। এতক্ষণ তোমরা দেখলে আমি কিভাবে বাছলাম পাট শাকটা। যেগুলো একটু বড় পাতা সেগুলোকে এই শিরটা ছাড়িয়ে নিতে হবে, আর যেগুলো একটু ছোট পাতা সেগুলোতে আর শিরটা ছাড়ানো যায় না, কারণ এতটাই ছোট যে শিরটা ধরে ছাড়ানো যায় না। আর সেগুলোকে একটু দুভাগ করে কেটে নিলাম। এবার পাট শাকটা ধুয়ে জল ঝারিয়ে রাখলাম, আর এদিকে একটা কড়াই গরম করে তাতে সর্ষের তেল গরম করে নিলাম। দিয়ে দিলাম এক চামচ কালো জিরা ফোড়নে, আর তার সঙ্গে কাঁচা লঙ্কা দিয়ে দেবো। কাঁচা লঙ্কাগুলোকে বেশ ভালো করে চিড়ে দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম তার সঙ্গে একটু রসুনও একদম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি সেটা। এগুলো যেই একটু ফ্রাই করা হয়ে গেল তখনই দিয়ে দিলাম একদম ঝিরি করে কুচিয়ে রাখা পেঁয়াজ। এখানে আমি একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ ঝিরিঝিরি করে কেটে নিয়ে দিয়ে দিলাম। যেই এই ফোড়নটা দেখো একটু যেই ব্রাউন হয়ে গেল, অমনি এবার ধুয়ে জল ঝারিয়ে রাখা পাট শাকটা দিয়ে দিলাম। পাট শাকটাকে আমি একটু ফ্রাই করে নেব। এটা কিন্তু আরেক রকমভাবেও করা যায়। আমি যেমন শাকটা ভেজে নিলাম, শাকটা ভেজে নিলে এই যে পাট শাকের একটা স্লিপারি ভাব থাকে সেইটা থাকে না ঝোলটার মধ্যে, তখন ঝোলটা খুব সুন্দর হয়। আর যদি শাকটা ডাইরেক্ট সেদ্ধ করে করা হয় তাহলে পাট শাকের যে একটা স্লিপারি ভাব থাকে ঝোলটাতে সেই স্লিপারি ভাবটা চলে আসে। তো সেই জন্য এইভাবে পাট শাকটা ভেজে নিয়ে করলে ওই জিনিসটা হয় না, তো তাতে খেতে আরও বেশি টেস্টি লাগে। তো আমি দুরকমই বলে দিলাম, তোমাদের যার যেটা পছন্দ সেভাবে করতে পারো। তো এবার পরিমাণ মতো জল দিয়ে দিলাম। যতটা ঝোল রাখতে চাও সেই অনুযায়ী জল দিতে হবে। আর এখানে আরেকটা কথা বলিনি, পাট শাক কিন্তু দু রকমের হয়, একটা মিঠা পাট, একটা তিতা পাট। তো সেটা একটু বাজার থেকে শাক কেনার সময় দেখে কিনতে হবে যে শাকটা মিঠা না তিতা। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো নুন আর হলুদ।
নুন হলুদটাকে ভালো করে মিক্স করে শাকটাকে একটু সেদ্ধ বসিয়ে দিতে হবে। ঢাকা দিয়ে দিলাম মিনিট তিন থেকে চারেকের জন্য। তিন চার মিনিট পর ঢাকনা খুলে চেক করে নেব শাকটা সেদ্ধ হলো কি না। দেখো শাকটা কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার তোমাদের আন্দাজ মতন এই ঝোলটা রাখতে হবে, সেই অনুযায়ী জলটা শুকোবে বা জলটা রাখবে। দেখো এটা কিন্তু হয়েই গেছে। এবার আমি এটা একটা সার্ভিং বলে তুলে নিচ্ছি। তো তৈরি হয়ে গেল আজকের রেসিপি পাট শাকের ঝোল। খুব কম সময়ে খুব কম উপকরণেই এই রেসিপিটা তৈরি করা যায়। আর এই এত গরমে এই রেসিপিটা কিন্তু আমাদের শরীরের জন্য খুবই উপকারী। তো অবশ্যই বাড়িতে ট্রাই করো, আর কেমন হয়েছে আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলে যেও না। তো আজকের মতো এখানেই শেষ করছি। তার আগে বলে নিই, তোমরা যদি আমার ইউটিউবের বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর এরকম রেসিপি একদম হাতের কাছে পেতে অবশ্যই বেল নোটিফিকেশনটা অন করে রেখো। আর যদি তোমরা আমার ফেসবুক পেজ দেখছো তাহলে অবশ্যই আমার পেজটাকে ফলো করে আর আমার এই ভিডিওটা শেয়ার করে আমার পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই শেষ করছি, ফিরে আসছি নেক্সট এপিসোডের নতুন রেসিপির সাথে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো খাও, সুস্থ থাকো। Thank you for watching and bye bye.